আসসালামু আলাইকুম জনাব, গোসলের ফরজ আদায় করে গোসল করার পর অজু করার বিধান কি? প্রিয় ভাইয়েরা, গোসল হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় তাহারাত, তাহারাতের সবচেয়ে বড় লেভেল। আপনি পুকুরের মধ্যে ডুবে গেছেন, এরপরে আপনাকে আর বলার দরকার নাই আপনার শরীরের কোন কোন অংশ ধোয়া লাগবে ওঠার পর, বলবেন ভাই? তা আপনি যখন গোসলের ফরজ কামা হাক্কাহু আদায় করবেন, মানে আপনি সবচেয়ে বড় হুকুমটা আদায় করছেন। গোসলের ফরজ কিভাবে আদায় করতে হয়? প্রথমে বিসমিল্লাহ বলে আপনি এরপরে গড়গড়ার সাথে কুলি করবেন, এরপরে নাকের ভেজা অংশ পর্যন্ত আপনি পানি পৌঁছাবেন, এরপরে সুন্নত ফলো করবেন, অজুর মতো করে অজু করবেন, উভয় হাতের কনুই সহ ধুলেন, মুখমণ্ডল ধুলেন, মাথার উপরে মশাই করলেন, শুধু পা ধুলেন না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কাঁধে তিনবার পানি, বাম কাঁধে তিনবার পানি। আর এই দুই পানি দেওয়ার আগে কোনো জায়গায় যদি নাজাসাতের স্পষ্টতা থাকে সেই জায়গাটা হাত দিয়ে পরিষ্কার করে নিতেন, এরপরে মাথায় পানি দিতেন, দেওয়ার পরে গোসল শেষ, পা ধুয়ে চলে আসতেন। এরপরে আপনার অজুর আর কোনো প্রয়োজনীয়তা নাই। গোসলের মধ্যে অজু আছে, অজুর মধ্যে গোসল নাই। বুঝাতে পারছি? গোসলের মধ্যে অজু আছে, অজুর মধ্যে গোসল নাই। সুতরাং কেউ যদি আল্লাহ রসুলের পথ পদ্ধতিতে দেখানো এই বিধানের পরেও মনে করে না ভাই ফরজ গোসল করছি, একটু অজু না করলে মনের ওয়াসওয়াসা যায় না, এটা শয়তান আপনার মধ্যে দ্বীনের ব্যাপারে ওয়াসওয়াসা ঢোকাইছে। এখান থেকে পরহেজ করে থাকাই আপনার জন্য দ্বীন। দিন কোনো আকলের কেবল নাম নয়, দিন হচ্ছে শরীয়ত আপনাকে যেভাবে বুঝাইছে ওইটা আপনাকে মেনে নিতে হবে। সুতরাং আমরা ফরজ গোসলটা অন্তত শিখি। আমরা তো ফরজ গোসল আমরা জানি না। আমি মজা করে অনেক সময় বলি গোসলের ফরজ কয়টা? অনেকে বলে তিনটা। একটা হচ্ছে বদনা, লুঙ্গি, সাবান, তাই না? এইগুলোকে গোসলের ফরজ। আমাদের ইয়াংরা কত কিছু জানে, পনেরো বিশ বছর হয়ে গেছে ওনার গোসল ফরজ হয়ে গেছে, এর আগের থেকে গোসলই জানে না, গেল গায়ে পানি দিলে চলে আসলো, মনে করলে হয়ে গেল। জি না, গোসলের ফরজ বিধান আছে, এটা আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে। সুতরাং গোসল ফরজ আদায় করে সুন্নত তরিকা অনুযায়ী করার পরে এরপরে আর অজুর আমাদের প্রয়োজন নাই। আসসালামু আলাইকুম। বর্তমান শিক্ষা ব্যবস্থায় ইসলামকে সীমিত করা হচ্ছে, এ অবস্থায় মুসলিম পরিবারের করণীয় কি? প্রিয় ভাইয়েরা, খুব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। মুসলিম পরিবারগুলি, আমাদের স্কুল, আমাদের প্রতিষ্ঠান, আমাদের যে বই পুস্তক যেভাবে আমাদের মধ্যে ঢুকানো হয়েছে, আগামীর বিশ্ব আমাদের জন্য ভয়ঙ্কর বিশ্ব। পৃথিবী আমাদের সামনে কঠিন জায়গায়, আমাদের প্রজন্মকে তারা বেহায়া বানায় দিচ্ছে, নির্লজ্জ বানায় দিচ্ছে। ক্লাস থ্রি ফোরের বাচ্চাকে একসাথে শিখাচ্ছে, সবাই চিৎকার করে বলো পিরিয়ড কোনো সমস্যা নয়। চল্লিশ জন ছেলে, চল্লিশ জন মেয়ে, থ্রি ফোর ফাইভে পড়ে, সিক্সে পড়ে, একসাথে বলতেছে পিরিয়ড কোনো সমস্যা নয়। আমার জিজ্ঞাসা, পিরিয়ড কোনো সমস্যা নয় বুঝলাম, কিন্তু পিরিয়ড তো মেয়ের জন্য সমস্যা নয়, কিন্তু ওই ছেলেকে পর্যন্ত জোর করে কেন বলতে হচ্ছে?
এর দ্বারা তারা কৌশলে আমাদের বাচ্চাগুলাকে বেহায়া বানাতে চায়। লজ্জা তুলে দিলে সব পাপ করানো সম্ভব। আগে টার্গেট নিছে এদেরকে বেহায়া বানানোর জন্য। আজ থেকে এক দেড়শো বছর আগে মেয়েদের পিরিয়ডের সার্কেল ছিল মাত্র চল্লিশটা। ষাট বছরের মেয়ে চল্লিশ পিরিয়ড, কি আশ্চর্য কথা! প্রত্যেক মাসে মাসে যেটা হয় চল্লিশ কেমনে? তেরো চোদ্দ বছর বয়সে যে মেয়ে বালেগ হতো, এরপরে ষাট বছর পর্যন্ত গড় আয়ু ছিল। এই মধ্যের যে সময়টুকু পঞ্চাশ বছরের পর আল্লাহ অটোমেটিক পিরিয়ড বন্ধ করে দেন। মধ্যের যে পঁচিশ ছাব্বিশ তিরিশ পঁয়ত্রিশ বছর দশটা এগারোটা বারোটা বাচ্চা কাচ্চা হতো। যখন ওই মহিলার বাচ্চা পেটে চলে আসে পিরিয়ড বন্ধ হয়ে যেত। বাচ্চা হওয়ার পরে নেফাস থাকতো এক দেড় মাস পর্যন্ত। এই হিসাব করলে চল্লিশটা পঞ্চাশটা পিরিয়ডে তার জীবন শেষ। আর এখন একটা ষাট বছরের মেয়ের সাড়ে তিনশো থেকে চারশোটা পিরিয়ডের সার্কেল হয়। বেহায়া বানায়া এদের সাত আট বছর থেকে অ্যাডাল্ট হয়ে যায়, আর বলছে কোনো বাচ্চা কাচ্চার দরকার নাই, দুইটা হলে ভালো, একটা হলে আরো ভালো, না হলে তো কথাই নেই। এই জন্য ওনাদের এই পিরিয়ড, এটা নিয়ে বিরাট বড় প্রচারণা, বিরাট বড় জিজ্ঞাসা, আপনারা পিরিয়ড নিয়ে এত মাথা ঘামান কেন? বলছে এটা একটা শারীরিক বিষয়, সতর্ক করতে হবে। ওরে ভাই, পিরিয়ড তো মাসে একবার হয়, হাগে আর মোতে তো প্রত্যেক দিন। তোমার হাগামোতার সেমিনার কই? হাগামোতার সেমিনার নেই, কিন্তু পিরিয়ডের সেমিনার করতে চায়। কেননা ওখানে লজ্জার মামলা আছে। ধান্দা তোমার স্বাস্থ্যবিধি নয়, ধান্দা জাতিকে বেহায়া বানানো, ঠিক কিনা? এই কৌশলটা চলতেছে আমাদের মধ্যে প্রিয় ভাইয়েরা। তাদের থেকে বেহায়াপনা, তাদের মধ্যে নির্লজ্জতা তৈরি করে দেওয়া। দিতে পারলে কি হবে? এই মানুষগুলো এরপরে যা গিলাবেন এরপরে তাই গিলবে। জিগাচ্ছে শূন্যস্থান পূরণ করো, দুই ছেলে দুই ছেলে শুধু একটা ছেলে, শূন্যস্থান কি? আরেকটা মেয়েকে নিয়ে আসো। বলে তুমি সম্মতির ভিত্তিতে, যৌন চাহিদার সংজ্ঞা ভিন্ন, চুমু দিতে পারো, জড়ায়ও ধরতে পারো, আপনও ভাবতো, সম্মতির ভিত্তিতে হলে এটা নাজায়েজ কিছু নয়। তাদের ভাষায় তারা শুরু করছে এখান থেকে, উঠাতে চায় শেষ পর্যন্ত। টার্গেট কি? টার্গেট সমকামিতার বীজ এদের মধ্যে ছড়ায় দেওয়া, যেই জেন্ডার আইডেন্টিটি ক্রাইসিস তৈরি করা। হওয়ার পরে তুমি মানুষ, বড় হয়ে তুমি সিদ্ধান্ত নিবে পুরুষ না নারী। এটা কি ছোটোর থেকেই হয় নাকি? এখন ছোটোর থেকেই বলবেন হুজুর এটার প্রমাণ। আগে বলতো ladies and gentleman welcome, hello ladies and gentleman, এখন বলে না, এখন কি বলে? Hello everyone. খেয়াল করেন না? হ্যালো এভরিওয়ান মানে কি? একজন বলছে আপনি লেডিস এন্ড জেন্টলম্যান বললেন, আমরা লেডিসও না জেন্টলম্যানও না, আমরা নিজেরা আছে এত বড় জিনিস, কিন্তু বলতেছি আমি নারী, তা আমাকে আপনি নারীর বাহিরে আলাদা সংজ্ঞায়ন করতে হবে। এই জন্য ওনারা বলছে এখন আমরা লিবারেল হতে হতে হ্যালো এভরিওয়ান, এর মধ্যে সবাই আছে। কথা শুনতে সহজ, কিন্তু শয়তানের বীজ এর মধ্যে ঢুকানো আছে।
এই শিক্ষা ব্যবস্থা আমাদের সন্তানের জন্য। আপনি ঠিক যত জোরেই বলেন কাম হবে না। শরীফ শরীফার গল্প একটা দূর করছে, কিন্তু আপনার মানচিত্রের মধ্যে ফিলিস্তিন আসে নাই। এখন পর্যন্ত বাংলাদেশকে দেখানো হয়েছে ইতিহাস বইয়ের মধ্যে, এটা বৃহত্তর হিন্দুস্তানের একটা পার্ট। আমার ইতিহাস বিকৃতি, আমার স্বাস্থ্যবিধির নামে চরিত্রের বিকৃতি, আমার এই ভূগোলের মধ্যে আমার দেশের সভ্যতা, আমার দেশের সার্বভৌমত্বের বিকৃতি, এইগুলা পদে পদে ঢুকানো হয়েছে। এটাই আমার শিক্ষা ব্যবস্থা। একটা দূর করে ওটাকে মাথার মধ্যে ঢুকাই দিয়ে বুঝাচ্ছে যে আমরা এটার থেকে দূর করছি, কিন্তু আরো সমস্যা হাজারটা রয়ে গেছে, ঠিক কিনা? কি মনে করেন আপনারা? আমরা খবর রাখি, কিন্তু খবর রেখে কদ্দূর কি করতে পারবেন জানি না। এমত অবস্থায় আমাদের মুসলিম পরিবারের করণীয় কি? আমি আমার ক্ষুদ্র সেন্সে আপনাদের কাছে দুইটা কথা বলবো। এক নম্বর, প্রিয় ভাইয়েরা, বাচ্চা কাচ্চাকে ওয়ান থেকে থ্রি পর্যন্ত খবরদার কোনো প্রচলিত স্কুলে পড়াবেন না। শেষ কথা। নুরানিতে পড়ান, ওয়ান থেকে থ্রি পর্যন্ত নুরানিতে পড়ান, মাদ্রাসায় পড়ান, না হলে হোম স্কুলে পড়ান, বাড়িতে পড়ান। টার্গেট করেন এই এক থেকে তিন, এর মধ্যে পাঁচ পারা মুখস্থ হবে, একশোটা হাদিস মুখস্থ হবে, ইসলামের তাহারাতের বিধান সে শিখে ফেলবে, ইসলামের ফরজ ওয়াজিবাত এইগুলা জেনে ফেলবে, তার একটা মোরাল ডেভেলপমেন্ট হবে। এরপর আপনি যেখানে মন চাই দেন, সবাই তো আর হোম স্কুল করতে পারবে না, সবাই তো এরপরে টিকাতে পারবে না, দিতে হবে, কিন্তু এই থ্রি পর্যন্ত বুনিয়াদ লাগবে। আর বাংলাদেশে একটা আন্দোলন চালু করেন, বিফোর স্কুল আফটার স্কুল মক্তব লাগবে। মসজিদ যতগুলা, ফাঁকা বাড়ি ঘর যার যেখানে বিরাট বড় একটা অ্যাপার্টমেন্ট, একটার মধ্যে থাকে পঞ্চাশটা পরিবার, একটা ওইখানে নামাজ ঘরে মক্তব চালু করেন। আপনার বাচ্চাকে মক্তবে পাঠান, এই বাচ্চা যেন কোরআন শিখে, মাসলা মাসাইল শিখে। একজন বিশ তিরিশ হাজার টাকাতে হুজুর রাখেন, উনি যেন আপনার বাচ্চার অন্তরের মধ্যে এই দিনের বোধটুকু ঢিকায়, ইমানটা অন্তত বুঝাই দেয়। ইমানটা থাকলে অন্তত বাকি পথ চলা সহজ হবে। নচেত আপনি শুরুর থেকে যদি এদের স্কুলে দিয়ে দেন, আপনার এই বাচ্চাকে আপনি সামলায় রাখতে পারবেন না। আর বেশি পরামর্শ দিলাম না, এইটুকু। আর নাক কান খুলে সজাগ থাকেন, কারা এই বীজ ঢুকাচ্ছে তাদের পরিচয় জাতির সামনে প্রকাশ করতে হবে, এবং এই জাতিকে যারা ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করতেছে তাদের বিপক্ষে আমাদেরকে অবস্থান নিতে হবে। রাজি আছেন আপনারা? প্যাট, প্যান্ট, শার্ট, কোট ইত্যাদি পরিধান করা জায়েজ কিনা? প্রচলিত টুপি, পাঞ্জাবি, পায়জামা, লুঙ্গি এইগুলো কি সুন্নত? নানান ইসলামিক শরীয়তে নারী পুরুষের পোশাক নীতিমালা দয়া করে জানাবেন। বিশাল বড় প্রসঙ্গ, আমি আপনাদের কাছে ছোট্ট একটা পরামর্শ দিব। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ একটা বই আছে, ইসলামে পোশাক, পর্দা ও দেহসজ্জা।
চিনছেন? আমার বইয়ের কথা আপনাদেরকে বলছি না ভাই, আমার বই কেনার জন্য আপনাদেরকে বিজ্ঞাপন করছি না। স্যার কবরে চলে গেছেন, কিন্তু একটা নিয়ামত রেখে গেছেন। ইসলামে পোশাক, পর্দা, দেহসজ্জা, এই বইটা প্রত্যেক মুসলমানের হাতে এক কপি রাখা দরকার। সাজবো কিভাবে, পরবো কি, পোশাক কি হবে, আপনি এই বইটুকু অন্ততপক্ষে আপনি রাখার চেষ্টা করেন। প্রিয় ভাইরা, বেসিক বলি, ইসলামের ড্রেস কোডের ক্ষেত্রে প্রধানতম দুইটা বিষয়, অন্য ধর্মের সাথে সাদৃশ্যতা থাকা চলবে না, আর তাকওয়ার খেলাফ হওয়া চলবে না। আপনি শার্ট পরেন, প্যান্ট পরেন, কিন্তু শার্টের ধরন এমন, প্যান্টের গঠন এমন যে এটা অন্য ধর্মের কোনো ধর্মীয় অবয়বের সাথে, পোশাকাদির সাথে মিলে গেছে, এটা আপনার জন্য স্পষ্ট হারাম, আপনি এটা পড়তে পারবেন না। আর দুই নম্বর, তাকওয়ার খেলাফ। হ্যাঁ, কোনো ধর্মের সাথে মিল নাই, শার্ট আপনি পরতেছেন জেনারেল পোশাক, পাঞ্জাবির মতো এখন হয়ে গেছে, কিন্তু এই শার্ট পরার পরে আপনি রুকুতে গেলে আপনার পাছা বের হয়ে যায়, প্যান্ট পরে গেলে আপনার টিকনা বের হয়ে যায়, অথবা যেই প্যান্ট পরছেন এমন টাইট আপনি দাঁড়ায় প্রস্রাব করতে হয়, বসে মুততে পারেন না, অথবা দেখলে মনে হয় উমুক দেশের উমুক বেহায়া নন ইসলামিক নায়ক নায়িকা উমুকদের অনুকরণে, যেটা মুসলিমের চরিত্রের সাথে যায় না, এরকম হলে এটা আপনার জন্য নিষিদ্ধ। নচেত আপনি টাকনুর উপরে ঢিলে ডালা শার্ট পরেন, পাঞ্জাবি পরেন, গেঞ্জি পরেন, যা পরেন, আপনার জন্য অবৈধ নয়। দ্বিতীয় কথা, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। লিবাসুত তাকওয়া কি? যেই পোশাক পরলে একজন মুসলিম সন্তান দেখে মনে হবে he have a identity, যে সেটা হচ্ছে তার মুসলিম পরিচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন নাই, কিন্তু নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাক পরেছেন, তার পোশাকের কাছাকাছি কোন পোশাকগুলো ছিল, কোনটা পরলে একজন মুসলমানকে মুসলমান মনে হয়, অথবা মুসলমানদের অধিকাংশ মানুষ কোনটাকে ইসলামিক ড্রেস হিসাবে ওন করে, ফিল করে, সেইটা আপনাকে পড়তে হবে। প্রিয় ভাইরা, কোনো ইহুদি নাসারা তারা কি জুব্বা তো পাঞ্জাবি এটাকে তাদের পোশাক মনে করে? তা আপনি কেন তাদের শার্ট প্যান্টকে কেবল আপনার পোশাক মনে করবেন? জায়েজ, কিন্তু আপনাকে বুঝতে হবে আকরাবু ইলা তাকওয়া কোনটা, আপনার কোনটাকে আপনি ওন করেন। আপনি ঈদের দিন কোন পোশাকটা পরে যেতে চান? কই ঈদের দিন তো সুটেড বুটেড কোটেড এমন স্টাইলে একবারে শর্ট উপরে আবার ইয়া লাগায় টাকায়, আপনি ওই দিন ফিল করতেছেন আমার একটা পাঞ্জাবি পরলে ভালো হয়, একটা জুব্বা পরলে ভালো হয়। তার মানে আপনারও সফটলি মনের মধ্যে আছে যে কোন পোশাকটা আমার ধর্মের সাথে কানেক্টেড, ওটাই আপনার জন্য পোশাক। আর ওলামায়ে কেরামের ক্ষেত্রে আরেকটা বর্ণনা আসছে, যেই অঞ্চলের যে ওলামায়ে কেরাম যে পোশাকটাকে ওন করেন এবং এইটা শোহরাত হয়ে যায় যে ওটা ওলামায়ে কেরামের পোশাক বা ইসলামিক পোশাক, ওইটাকেও আপনাকে মূল্যায়ন করতে হবে। বাংলাদেশের মানুষ বেশিরভাগ সেমাক পরে না, যে মাথার উপরে যে আমরা রুমাল পরি, এটা আমাদের কালচার না, কিন্তু আরব বিশ্বের মানুষরা এটা পরেন। এখন এইটাকে আপনি টিটকারি করে ওই যে ঘুমটাওয়ালা বলে যদি আপনি টিটকারি করেন, তাহলে আপনি মুসলমানদের একটা পোশাককে আপনি সামগ্রিকভাবে আপনি টিটকারি করতেছেন, এটা আপনার জন্য উচিত হবে না প্রিয় ভাইরা। সুতরাং পোশাকের ড্রেস কোডে মনে রাখবেন, বিধর্মীদের সাথে মেলা চলবে না, তাকওয়ার খেলাফ পোশাক হওয়া চলবে না। আর তিন নম্বর, মুসলমানদের পোশাককে আপনার প্রায়োরিটি দিতে হবে। এইভাবে যদি আপনি পড়েন, এগুলো সবই আমাদের পোশাক। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আজকের মতো শেষ।